১২ নং ওয়ার্ড বিএনপির সদস্য নবায়ন ও নতুন সদস্য অন্তর্ভুক্তি কার্যক্রম অনুষ্ঠিত। মেহেদী হাসান অপূর্ব, নারায়ণগঞ্জ প্রতিনিধি। নারায়ণগঞ্জ মহানগর বিএনপির ১২ নং ওয়ার্ড শাখার উদ্যোগে সদস্য ফর্ম নবায়ন ও প্রাথমিক সদস্য অন্তর্ভুক্তির ফর্ম বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। শনিবার নারায়ণগঞ্জ সদর থানাধীন এলাকায় এই আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক ও প্রবীণ নেতা অ্যাডভোকেট মোহাম্মদ সাখাওয়াত হোসেন খান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন অ্যাডভোকেট মোহাম্মদ আবু আল ইউসুফ খান টিপু। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন advocate Zakir Hossain, Masud Rana, doctor Mujibur Rahman, Faruk Ahmed Ripon, Monir Hossain, advocate H M. Anwar Pradhan, Rashida Jamal, Mohammad Shamal Sardar, Fateh Mohammad Reza Ripon, advocate Mohammad Rafiq Ahmed, Mahbub Ullah Tapan, Abdul Razzak. অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ১২ নম্বর ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বাবু। সভাপতিত্ব করেন ১২ নং ওয়ার্ডের বিএনপির সভাপতি বরকতুল্লাহ। নারায়ণগঞ্জ সদর থানা নারায়ণগঞ্জ মহানগরের ১২ নং ওয়ার্ডে এই আয়োজন অনুষ্ঠিত হয়। এই সময় নেতৃবৃন্দ বলেন, বিএনপির প্রত্যেকটি স্তরে সংগঠনকে শক্তিশালী করতে সদস্য নবায়ন এবং নতুন সদস্য অন্তর্ভুক্তি কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলনের শক্তিশালী সংগঠন গড়তে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।